করি আপনারা সকলেই ভালো আছেন। বেলায় 6 লিটার দুধ দেখাই দেবে ভাই বলতেছে।
খদ্দের কম, বেঁচে যাওয়ার ইচ্ছা হলে 5,000 লস করেও বেঁচে
কি বাছুর ভাই এটা?
এটা এরে বাছুর,
ষাঁড় বাছুর, তাই? কতটুকু দুধ দোয়াচ্ছেন?
জিপ সাদা আছে,
দেখুন দর্শক, জিভে সাদা সেটা দেখাচ্ছে।
এ দেখেন দুই দাঁত।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। এই পর্বে আপনাদের কিছু গাই বাছুর দেখানোর চেষ্টা করব, দুধের গাই বাছুর। আমাদের সাথেই থাকুন দর্শক শ্রোতা। এইদিকে একটা গাভী গরু দেখতে পাচ্ছি, বাচ্চা আছে। আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম কি?
ওয়ালাইকুম সালাম। আমার নাম সেলিম হোসেন,
সেলিম হোসেন ভাই। এটা কোন জায়গা থেকে সংগ্রহ করছেন ভাই?
চুয়াডাঙ্গা জেলা।
চুয়াডাঙ্গা জেলা থেকে সংগ্রহ করে যশোর চৌগাছার গরুর হাটে নিয়েছেন, তাই তো?
যথেষ্ট কাছে গরু
ভাই গরুটা কয় দাঁতের গরু?
দুই দাঁত কেবল।
দুই দাঁত, তার মানে তো জালি গরু, তাই তো? দেখুন দর্শক, দুই দাঁতের গরু। কয় বিয়ন দিছে ভাই এর আগে?
বিয়ান নেই কত?
এটাই প্রথম বিয়ন, তাই তো? কি বাছুর ভাই এটা?
এটা এরে বাছুর,
ষাঁড় বাছুর, তাই তো? সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, ষাঁড় বাছুর মায়ের মতন হয়েছে বলতেছে ভাই।
6.5 বছরও মার মতন হয়েছে।
বাছুরটার বয়স কতদিন?
15 দিন ভাই।
15 দিন বয়স, তাই তো? ভাই আপনি এই গরুটা হাট থেকে সংগ্রহ করছেন না গ্রাম থেকে?
বেগম গ্রামতে সঙ্গে
গ্রাম থেকে সংগ্রহ করছেন। কতটুকু দুধ দোয়াচ্ছেন?
উনি যার কাছ থেকে কিনেছি বলছে 7 কেজি 8 কেজি এরকম দুধ দোয়াই, আর আমি আইনে দুধ দোয়াইনি, ওনার থেকে নিয়েই চলে আসি হাটে।
যা কিন্তু আপনার কাছ থেকে যে গরু কিনবে সে তো আর দেখবে না যে কতটুকু দোয়াচ্ছিল, আপনার কাছ থেকেই দেখে নিবে। কিন্তু আপনি দোয়াই দেখাই দিতে পারবেন
দেখে নেবে, নেবে সমস্যা কি? হ্যাঁ দেখাই দিতে পারবো, দেখাই দিতে পারবো না মানে।
তো? এটা কি জাত ভাই?
ফ্রিজিয়ান
এটা কি 100 না হচ্ছে?
100 ভাই। এখন আদাটা তো বড় হলে আরো উঁচু হবে। আপনি দেখেন সব ডানুর দুধ, জি
এটা যে 100 ফ্রিজিয়ান, এর কিছু বৈশিষ্ট্য দেন তো ভাই।
যেরকম ওই যে কৌটার দুধ সেরকম ছাপা আছে, সেই ছাপাটা আছে কিনা তা আপনি দেখেন।
আচ্ছা,
একদম কৌটার যেরকম ছাপা সেরকম ছাপাটাই আছে।
ভাই বলতেছে যে যে ছাপাটা থাকে সেটা আছে, অনেক সুন্দর একটা,
দেখেন ঝুটের উপরে যে ছাপাটা পিছিয়ে সে কপালে সেই ছাপাটা এখনো আছে, আছে দেখেছেন?
যে কপালেও সেই ছাপা আছে বলতেছে। ভাই দাঁত দেখি, ভাই দাঁত দেখান তো।
এই দেখেন দাঁতও হলো দুখান। এই দেখেন জিভ সাদা আছে,
যে দেখুন দর্শক, জিভে সাদা সেটা দেখাচ্ছে, দুই দাঁতের গরু।
এই দেখেন দুই দাঁত, কেবল দুই দাঁত ভাঙছে।
ঠিক আছে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ এইভাবে দেখানোর জন্য। তো বলেন ভাই।
ঠিক আছে ভাই, ফ্রিজিয়ান গরু কিছু বলে না ভাই, ছেড়ে দিলেও কিছু বলে না। এসব খুব লক্ষ্মী গরু ভাই, এসব লাখে একটা মিলে না ভাই।
হ্যাঁ অবশ্যই।
হাটে অনেক গরু আছে এরকম মিলে না মনে হয়। এই চৌকাতে হাটের ভিতরে 2, 4, 5টা আছে কিনা সন্দেহ।
তো দাম চাচ্ছেন কত? যাই হোক, 1,80,000 টাকা।
1,80,000 ভাই
এটা তো ভাই আপনার চাওয়া দাম।
চাওয়া দাম।
সুপ্রিয় দর্শক, 1,80,000 টাকা ভাইয়ের চাওয়া দাম।
6 থেকে 7 কেজি দুধ দোয়াচ্ছে একটা ষাঁড় বাছুর। তো বলেন তো ভাই, বেচা কিনা কত? কেউ যদি নিতে চায় একটা অল্প লাভে ছেড়ে দিবেন।
কেউ বলছে 1.5 লাখ ভেঙে দাম চাও, এরকম বলছে, কেউ 40 বলছে, কেউ 45 বলছে,
মানে 1,40,000, 1.5 লাখ টাকা দাম উঠে গেছে। তো আপনার কত হলে ছেড়ে দেওয়ার ইচ্ছা আছে?
ওইটা গেছে। আমার 60।
1,60,000 হলে ছেড়ে দেওয়ার ইচ্ছা আছে। সুপ্রিয় দর্শক দেখুন, ভাইয়ের 1,60,000 টাকা হলে ছেড়ে দেওয়ার ইচ্ছা আছে। এদিকে দেখুন দেখা দেখি চলতেছে। তাহলে আপনি কয়টা গরু নিচ্ছেন ভাই?
গরু মোট হলো 16টা, আর গাই হলো 8টা, বাছুর হলো 8টা, মোট 16টা।
16টা, না 8টা গায়েরই বাছুর আছে, তাই তো?
হ্যাঁ জি,
একটা বিক্রি করছেন?
বিক্রি করছি, 3টে বিক্রি হয়েছে।
কয়টা বিক্রি করছেন ভাই? 3টা।
আমরা দেবো সীমিত রেটে, আমরা আইছি চুয়াডাঙ্গা জেলাতে, আমরা সীমিত রেটে দিয়ে দাম। হাটে অনেক সিটার আছে, দেখে শুনে নিতে বলেন ভাই।
ভাই আপনার কাছ থেকে যদি কেউ এই গরুগুলো কিনে ক্রয় করতে চায় ভিডিও দেখে, আপনি কি গরু দিতে পারবেন?
হ্যাঁ দিতে পারবো ভাই।
ভাই আপনার নম্বরটা বলেন।
01903104580।
সুপ্রিয় দর্শক শ্রোতা, ভাই তার নম্বরটা বললো। এখন কেউ যদি এই ধরনের গরু ক্রয় করতে চান, ফ্রিজিয়ান গরু, অবশ্যই আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তবে আপনার কাছে আপনাদের একটাই রিকোয়েস্ট যে আপনারা নিজেরা আসবেন, নিজেরা দেখবেন, যাচাই করবেন, কারোর মাধ্যমে গরু ক্রয় করবেন না, প্রতারিত হবেন না। সবসময় গরু নিজেরা এসে যাচাই করবেন, দামাদামি করবেন। আপনাদের সাথে আপনাদের দামে পড়লে নিবেন, না হলে নিবেন না। কোনোভাবে প্রতারিত হবেন না, কারোর হাতে টাকা তুলে দিবেন না।
80 80।
ঠিক আছে ভাই, বিক্রি করেন। দাঁত দেখা দেখি চলতেছে। সুপ্রিয় দর্শক, ভাঙছে দাঁত, ভাঙছে দাঁত, ভাঙছে, 6টা ভেঙে গেছে।
না, ছটা।
দেখুন দর্শক, প্রচুর পরিমাণে আমদানি। সুপ্রিয় দর্শক, এদিকে একটা গাই বাছুর দেখতে পারছি, আসুন কথা বলি। আসসালামু আলাইকুম, নাম কি ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ মুক্তার হোসেন।
মুক্তার হোসেন ভাই। কি জাতের গাবি ভাই এটা?
এটা শঙ্কর জাতের গাবি।
শঙ্কর জাতের গাবি।
জি, এটা খালিশপুর বগলাপুর গ্রাম,
কোন জায়গা থেকে সংগ্রহ করছেন? খালিশপুর। বাছুর কি ভাই, বকনা বাছুর না ষাঁড় বাছুর?
বকনা বাছুর।
বকনা বাছুর। বয়স কতদিন?
বয়স 1 মাস হয়েছে,
1 মাস। সুপ্রিয় দর্শক, 1 মাসের একটা বকনা বাছুর, শঙ্কর জাত গাবিটা। কয় দাঁতের গাবি ভাই?
6 দাঁত।
6 দাঁত। এর আগে কয় বিয়ন দিছে?
এর আগে দুইটা দিছে,
2টা বিয়ন দিছে।
আর এটা
আপনার বাসার গরু না কিনা গরু?
কিনা গরু।
কিনা গরু। তো এই যে গরুগুলো, জি ভাই,
আমাদের গ্রামের পাশেই গরুটা।
আপনাদের পাশের গ্রাম থেকে কিনা, তাই তো? তো এই যে গরুগুলো আপনারা সংগ্রহ করেন বা কেনেন, কি দেখে কেনেন?
এই গাভী গরুর পালানের যে ভর আছে, দুধ দেখে,
যে পালানের ভর কেমন এটা দেখেন, তাই তো?
জি জি, জায়গা আছে, আর দাঁত দেখা লাগে, ফ্রেম দেখা লাগে, হ্যাঁ, বাছুর গুণা দেখা লাগে, তার সাথে বিবেচনা করে টাকার রেট ফেলে কিনা লাগে।
আর কি কি দেখেন? দাঁত দেখেন, মানে সবকিছু দেখে বিবেচনা করে এই গরুটার দাম কেমন হতে পারে তারপরে ক্রয় করেন, তাই তো?
জি হ্যাঁ, হতে পারে। জি,
কয়টা গরু নেচ্ছেন ভাই?
এই গাই বাছুরদের চারটে নিয়ে আসি।
চারটে বিক্রি করছেন?
জি, ওইদিকে বিক্রি করছে এখনো, আর এই দুইটা রয়েছে, আর দুইটা বিক্রি হয়েছে।
দুইটা বিক্রি হয়েছে, তাই তো? ওই দুটা কি জাতের
ওই দুইটা আছে আপনার বকন, কষাই বকন।
বিক্রি হয়ে গেছে?
জি, বিক্রি।
এই গরুটা আপনি কত টাকা দাম চাচ্ছেন?
এটা 145 দাম যাচ্ছে,
গাই বাছুর শুদ্ধ 1,45,000 টাকা। দুধ দোয়াচ্ছেন কতটুকু?
6 কেজি
6 কেজি। এক বেলায় না দুই বেলায়?
এক বেলা।
এক বেলায়। তো গরুটা যারা নিতে চায় তাদের দোয়াই দেখাই দিতে পারবেন তো?
হ্যাঁ
দেখুন দর্শক, এক বেলায় 6 লিটার দুধ দেখাই দেবে ভাই বলতেছে। আর আপনি যেটা দাম চাচ্ছেন এটা তো আপনার চাওয়া দাম, বেচা কিনা কত বলেন তো ভাই?
জি, বেচা কিনা 20-র উপরে উঠলে বেচবো, 20, 25, 25 হাজার হইলে বেচবো।
কত? 1,25,000, তাই তো? সুপ্রিয় দর্শক দেখুন, 1,25,000 হলে বিক্রি হবে। দর্শক, বিশাল বড় পালান।
হাত দেন বাটি, হাত দেন, কিচ্ছু হবে না।
না ভাই, অত সাহস আমার নেই।
এভাবে দড়ি ছেড়ে দিয়ে গরু কোনো কিচ্ছু পাবে না, এত সব।
মানে ভাই বলতেছে যে গরুর সান্দানও লাগে না, হাত দেওয়া লাগে না, নর্মালি তোলা যায়, তাই তো?
হ্যাঁ, কিছু গরু আছে তো মনে করেন কাবায় ফেলতে হয়, সান্দাতি হয়, অনেক জ্বালা। গাই গরু সভ্য শান্তি না হলে তাহলেও গেরস্ত নিয়ে শান্তি পায় না, বুঝেছেন? এর ভিতরে সেই সবগুলো গুণ ক্ষমতা আছে।
মানে আপনি বলতেছেন এর ভিতরে একটা ভদ্র সভ্যর সব গুণ আছে, যাতে আপনার যারা গরুগুলো ক্রয় করবে
ভদ্র, জি জি আছে, জি, তারা খুব শান্তি পাবে এই গরুটা নিয়ে।
দুধ দোয়ায় খুব ভালো শান্তি পাবে, তাই তো? গরুটা ডিস্টার্ব করবে না।
না, কোনো দিক দিয়ে ডিস্টার্ব নেই।
আপনার কাছ থেকে যদি কেউ এই ধরনের গরু ক্রয় করতে চায় আপনি দিতে পারবেন?
হ্যাঁ, আমাদের বাসায় আরও আছে অনেক, ফ্রিজিয়ান আছে।
আরও আছে, তাই তো? কেমন টাকা লাভ করবেন ভাই একটা গরুতে?
ভাই, ও কথা বলা যায় না, বুঝেছেন? এমন দিন আছে 5,000 হয়, আবার 5,000 থুয়ে যাচ্ছে। যারা কেনে তাদের পারে নির্ভর। একজন যদি পছন্দ হয়ে যায়, হয়তো সে পছন্দের জিনিস 2,000 লাভেও আমাদের বিক্রয় করা হয়। অনেকদিন যাচ্ছে খদ্দের কম, বেঁচে যাওয়ার ইচ্ছা হলে 5,000 লস করেও বেঁচে থাকে। আমাদের যখন খরচ খরচা থাকে 1-1.5 হাজার খরচ থাকে কেনার পরে, তাই 1-2 হাজার লাভ না করলে তো আমাদের সংসার চলবে না।
আপনার নাম্বারটা বলেন।
01732612096।
বাংলা ইংরেজি ভাষায় বললেন।
আমার ভাজাই যারা বলবেন ওই গরুহাটের লোক।
সুপ্রিয় দর্শক দেখুন, কেউ যদি ভাইয়ের কাছ থেকে এই ধরনের ভদ্র সভ্য গরু নিতে চান যোগাযোগ করতে পারবেন। তবে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা নিজেরা আসবেন, দেখবেন, যাচাই করবেন, গরুগুলো গায়ে হাত দিবেন, দোয়াই দেখবেন, নিজেরা যাচাই করে কিনবেন। কারোর মাধ্যমে টাকা দিয়ে ফোনে যোগাযোগ করে প্রতারিত হবেন না।
হ্যালো।
আপনারা নিজেরা আসে ফোনে যোগাযোগ করে নিজেরা আসে যাচাই করে কিনবেন।